এবার পুজোয় ধ্রুব ব্যানার্জির রঘু ডাকাত। এই সিনেমাটির ব্যাপারে কিছু বলতে চাই। গোলান্দাজ সিনেমাটি ধ্রুব ব্যানার্জিরই ছিল, আর গোলান্দাজ সিনেমাতে আমরা অনেক কিছু বুঝতে পেরেছি যে ধ্রুব ব্যানার্জি কম বাজেটের মধ্যেও ভালো সিনেমা বানাতে পারে। আর এখানে রঘু ডাকাতের যে প্রোডাকশন হাউস আছে তার মধ্যে দেবের নিজের কোম্পানিও আছে, দেব ভেঞ্চারেন্স। তো যাই হোক বন্ধুরা, একটা প্রি টিজার রিলিজ হয়েছে, তো ওই টিজারটা যথেষ্ট ভালো ছিল। আর ধ্রুব ব্যানার্জি যথেষ্ট একটা ভালো ডিরেক্টর, তার গোলান্দাজের সিনেমার যে ব্যাপারগুলো ছিল সেগুলো ছিল দুর্দান্ত। তার মধ্যে বলতে গেলে বন্ধুরা, কাস্ট কাস্টের কথা বলতেই হবে। সে কম বাজেটের মধ্যে হলেও সে বাংলা ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম লেভেলের একটা সিনেমা দিয়েছিল। আর গোলান্দাজের কথা কি আর কি বলবো, দেবের যে অভিনয়গুলো ছিল আর দেবের যে ক্যারেক্টার ছিল আর তার সঙ্গে যে অন্য কাস্ট ছিল তাদেরও ক্যারেক্টারগুলো ধ্রুব ব্যানার্জি খুবই দুর্দান্তভাবে সকলের সামনে দেখিয়েছে। আর গোলান্দাজ সিনেমাটিও দুর্দান্ত সাফল্য পেয়েছিল। তো এখন দেখা যায় রঘু ডাকাত কী করছে, অপেক্ষা থাকবে পুজোয়। দেবের যে কোম্পানিটা আছে দেব ভেঞ্চারেন্স, এই কোম্পানিটা যথেষ্ট ভালোভাবে ইন্ডাস্ট্রিতে ভালো ভালো সিনেমা দিচ্ছে। আর এসভিএফের কথা কী বলবো, এসভিএফ একটা সুন্দর কোম্পানি যে ইন্ডাস্ট্রিকে দুর্দান্ত ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে সকলের কাছে। এসভিএফ একটা ভালো কোম্পানি। আর এসভিএফ আর দেব ভেঞ্চারেন্সের যুক্ত প্রযোজনায় যে সিনেমাটি আসছে, সিনেমাটি আশা করি পুজোয় ব্লকবাস্টার হতে পারে। তো দেখা যাক এরপরে কী দেখা যায়।